এর পেটে থেকে বাচ্চা নিতে হবে।
আচ্ছা।
আপনি যদি মনে করেন আমার সাথে এটা 15,000 টাকায় নিয়ে গেলেন, এখন একটা কষাইকে দিলে এটার দাম 12,000 টাকা।
দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, সালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান Banglar Krishi Kotha। দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি আমি সেই নজরুল ভাইয়ের গাড়ল খামারে। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি কমেন্টের উত্তর দেব, আর সেই কমেন্টের উত্তরটি নেব আমরা নজরুল ভাইয়ের কাছ থেকে। আজকের কমেন্ট হলো, গাড়ল 15,000 টাকায় কিনে নিয়ে যাচ্ছে, বিক্রি করতে গিয়ে আর সেই 15,000 টাকা পাচ্ছি না, 10,000 12,000 টাকায় লসে বিক্রি করতে হচ্ছে। তো কেন লসে বিক্রি করতে হচ্ছে এই বিষয়টি আজকে আমরা নজরুল ভাইয়ের কাছে জানবো। দর্শক বন্ধুরা, তাহলে চলুন আপনারা আমরা নজরুল ভাইয়ের কাছ থেকে এই বিষয়টি ক্লিয়ার হয়ে আসি। ওই যে সামনে আমাদের নজরুল ভাই দাঁড়িয়ে রয়েছে, চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে আপনাদের দোয়ায়। আপনার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইজান আসেন, ঘুরতে ঘুরতে চলে আসলাম আপনার খামারে। তো গাড়লগুলো দেখছি ভালোই আছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাইজান একটা প্রশ্ন নিয়ে এসেছি আমার দর্শকদের জন্য।
জি ভাই বলেন।
আমার দর্শক বন্ধুরা বলছে যে আমরা আপনাদের মেহেরপুর থেকে গাড়ল কিনে নিয়ে যাচ্ছি,
জি
কিনে নিয়ে যাওয়ার পরে যে দামে কিনে নিয়ে যাচ্ছি, আমরা যখন সেই জিনিসটা তৈরি করে বিক্রি করতে যাচ্ছি সেই দামটা পাচ্ছি না, লস হচ্ছে।
জি।
তাহলে আপনারা আমাদেরকে ঠকাচ্ছেন, আমরা প্রতারিত হচ্ছি। তো আমার দর্শক বন্ধুরা এই বিষয়টা জানতে চেয়েছে, তা আপনি আমাদেরকে একটু ক্লিয়ার করে দিন।
এখন জানা জানি মনে করেন এগুলা মনে করেন 15,000 টাকা যখন কিনে যাইছি তখন তো পালার হিসাবে, এ তো গোশ হিসাবে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর পেটে থেকে বাচ্চা নেবে, 5 বছর পরে বেচলে এগুলা তখন 10-12 হাজার টাকায় বেচা যাবে।
আচ্ছা
এর পেটে থেকে বাচ্চা নিতে হবে।
আচ্ছা
আপনি যদি মনে করেন আমার সাথে এটা 15,000 টাকায় নিয়ে গেলেন, এখন একটা কষাইকে দিলে এটার দাম 12,000 টাকা, তার বেশি হবে না।
হুম আচ্ছা।
যেহেতু সে
খেতওয়ালার কাছে বিক্রি করছি 15,000, আর কসাইয়ের কাছে দিলে এর দাম 10,000 হয়ে যাবে।
জি 10,000, যেহেতু সে গোশ হিসাবে নেবে,
আচ্ছা আচ্ছা, কসাই তো গোশ ছাড়া কিছু বোঝে না,
গোশ ছাড়া বোঝে না। আর এটা মনে করেন যে আপনি নিচ্ছেন, এটা আপনার এর ভেতর থেকে বাচ্চা নিতে হবে, কারখানা এই এর ভেতর থেকে বাচ্চা নেওয়ার পর আপনাকে তখন লাভ হবে।
এ একটা ছোটখাটো কারখানা।
তখন আপনার এটা যখন বয়সে যাবে তখন ওই 10,000-এ বিক্রি হবে।
আচ্ছা
আর আপনি মনে করেন এখন কিনে নিয়ে গিয়ে এখনই বেচবেন কসাইয়ের কাছে, এটা তো হবে না। কিন্তু একটা খেতওয়ালার কাছে বেচলে হবে,
আচ্ছা আচ্ছা, তাহলে আমি আজকে কিনে নিয়ে গেলাম, 6 মাস পরে আমি বেচবো, তাহলে আমি যাতে লস না হয় তার জন্য আমাকে কি করতে হবে?
বুঝলি? তার জন্য আপনাকে খেতওয়ালার কাছে বেচতে হবে, সে পালার জন্য নেবে। হয়তো একজন নিয়ে গিয়ে 6 মাস পরে আর পাচ্ছে না যে কোনো কারণবশত, তার যে কোনো সমস্যা, তখন একটা খেতওয়ালার কাছে বেচতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
কসাইয়ের কাছে বেচলে সে গোশ হিসাবে ছাড়া নেবে না।
আচ্ছা
তাইলে সেখানে যারা নিয়ে যাচ্ছি তাদের লস হয়ে যাচ্ছে।
আচ্ছা, বুঝতে পারলাম।
ঠিক আছে,
তাহলে আপনি এটাই বোঝাতে চাচ্ছেন যে গাড়ল বিক্রি করার কাছে লস লাভ।
জি জি,
যদি আমি ক্ষেতওয়ালার কাছে বিক্রি করতে পারি তাহলে আমি লাভ পাবো, না হলে সেম সেমও হবে।
লাভ হবে। হ্যাঁ, সেম সেম হবে
আর যদি কসাইদের কাছে বিক্রি করি তাহলে আমি এই মাংসর দর ছাড়া পাবো না।
না, মাংসের হিসাব ছাড়া পাবেন না।
আর যদি আমরা ব্যাপারীর কাছে বিক্রি করি?
হয়তো 200-500 কম বেশি হবে, খুব বেশি হবে না।
আচ্ছা।
কারণ আমরা তো মনে করেন এটা এখন 15,000 টাকা দিচ্ছি, এটার ন্যায্য মূল্য দাম নেই নিয়েছি।
হুম। আচ্ছা।
এবার যখন একজনের কাছে নেবে মানে বেচতে যাবেন, সে কিন্তু 1000 টাকা লাভের আশায় নেবে।
হুম। আচ্ছা।
তাহলে সেই ক্ষেত্রে আপনার 1000 টাকা লস হইতে পারে, বেশি হবে না।
আমার অনেক দর্শক বন্ধু বলছে 15,000 টাকার জিনিস 10,000 টাকাও বিক্রি করতে পারছি না, এটা কেন বলছে তারা?
এটা আপনি মনে করেন যে যদি কষাই হিসাবে দেওয়া যায় তাহলে এতে এতে অত টাকা হবে না।
তাহলে আমরা একটু হিসাব করে দেখি এই গাড়িটা দিয়ে।
হ্যাঁ, এই গাড়োটা
আর দর্শক বন্ধুরা নিশ্চয়ই মিথ্যা বলছে, আর নাহলে আমাদের হিসাবের কোনো ভুল আছে,
না, দর্শকরা মিথ্যা কথা বলবে না, না, এটা আপনাকে পালার জন্য বেচছে আমরা, এ তো মাংসের হিসাবে নাই।
বলবে না। আচ্ছা, তাহলে আমরা একটু হিসাব করে দেখি। আচ্ছা। হুম হুম হুম
এটা তো আপনাকে বুঝতে হবে, এটা আমরা পালার জন্য, এর পেটে থেকে বাচ্চা নিতে হবে, এটা একটা কারখানা।
হুম। আচ্ছা আচ্ছা
তাহলে এর পেটে থেকে বাচ্চা নিতে হবে, 5 বছর পরে বেচলে তখন 10,000 টাকা বিক্রি হবে।
আচ্ছা।
আর এখন মনে করেন আপনি এটা 15,000 টাকায় কিনে গিয়ে যদি মনে করেন যে সাইড আমি বেচবো, তাহলে আপনার লস হবে কিছু।
লস হবে, কারণ সে তো কিনে আবার লাভ করবে।
সে তো কিনে লাভ করবে।
আচ্ছা, আমরা একটু হিসাব করি। এখন আমি যদি এই গাড়লটি আপনার কাছ থেকে নিই তাহলে এর দাম কত পড়বে?
এটা মনে করেন যে 13-14 হাজার টাকা পড়বে,
13,000 টাকা দিয়ে।
13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকায় আমি আপনার কাছ থেকে এটা, দর্শক বন্ধুরা একটু কাছে আসুন, এই গাড়লটি আমরা 13,000 টাকা দিয়ে আমরা ভাইয়ের কাছ থেকে কিনছি।
জি,
আচ্ছা, এখন আমি 6 মাস পালন করলাম, করার পর আমি আর পাচ্ছি না, আমি একে কসাইয়ের কাছে বিক্রি করে দেব, কারণ আমি কোনো ক্ষেতওয়ালা পাচ্ছি না।
কসাইয়ের কাছে বেচলেও এগুলো আশা করি লস হবে না।
তখন আমি কতটুকু মাংস পাবো?
এটা মনে করেন এটা দেখাচ্ছে কি, এটা মনে করেন কিছু নাইলেও 16-17 কেজি মাংস হবে।
16-17 কেজি।
হ্যাঁ, 15 কেজি মাংস আপনি 800 টাকা করে ধরেন
আচ্ছা, আমি 15 কেজি ধরলাম। তাহলে আমি যদি 800 টাকা করে 15 কেজি মাংস পাই, তাহলে আমি পাচ্ছি 12,000 টাকা।
মাংস হয় 12,000 টাকা। জি,
তারপরে এই চামড়া আছে, ভুঁড়ি আছে, মাথা আছে, তাহলে আরো 1000 টাকা তোমার হবে ওখানে, তাহলে 13,000।
চামড়া আছে, ভুঁড়ি আছে, মাথা আছে। জি, কিন্তু যে 13,000 টাকা হবে, কিন্তু এরা যখনই কষাইয়ের কাজ বেচবেন সে কিন্তু 800 টাকা গোশ হিসাবে নেবে না, সে নিলেই 700 টাকা নেবে, 200 টাকা কমে নেবে, কিন্তু লাভ করবি।
হ্যাঁ, নিবে না, সেখানে আরো 200 টাকা কমে নেবে, কারণ সে তো লাভ করবে।
তাহলে এই হিসাব করতে গেলে গাড়লে আপনার নিয়ে গিয়ে বেচলে লস হবে,
কসাইয়ের কাছে গেলেই সে জিনিসটা লস।
লস হবে, লস হবে।
এটা আমরা সহজ হিসাব করে পেয়ে গেলাম।
জি, এটা তো কষাই তো মনে করেন যে আপনার সে কষাই সে নেবে তার বিক্রির মতো, সে যদি 800 টাকা মাংস বিক্রি হয় সে 600 টাকা কেজি হিসাবে নেবে, তার তো লাভ দরকার আছে।
হুম হুম। কেজি হিসাবে লাভ
কিন্তু এগুলা নেই কি বেচা চিন্তা ভাবনা করলে হবে না, এগুলা পালতে হবে।
হবে না।
এর পেটে থেকে একটা বাচ্চা হবে, 4 মাস পরে 7,000 8,000 টাকা বেচা কেনা হবে, তখন হবে লাভ।
হুম। আচ্ছা, তখন হবে লাভ। আচ্ছা আচ্ছা
কারণ এই এখন 5 বছর বাচ্চা দেবে, কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা। তাহলে আমার দর্শক বন্ধুরা গাড়ল লালন পালন করছে, করার পর বাচ্চা তৈরি করছে তারা, তার খামারে বাচ্চা উৎপাদন হচ্ছে, হয়ে এই বাচ্চাগুলো ধরেন এই যে এরকম বাচ্চা তৈরি হচ্ছে,
জি জি,
করার পর সে তো বিক্রি করতে পারছে না, তার এলাকায় খেতওয়ালা নেই, কিছু ছোটখাটো ব্যাপারী আছে হাটে নিয়ে গিয়ে বিক্রি করছে, আবার অনেকে হাটে গিয়ে বিক্রিও করতে পারছে না। সেক্ষেত্রে আমার অনেক দর্শক বন্ধুরা মানে একটু নার্ভাস ফিল করছে যে আমরা গাড়ল তৈরি করছি, উৎপাদন করছি, বিক্রি করতে পারছি না। তাহলে তাদের জন্য একটু পরামর্শ দেন, তারা কি করবে?
পরামর্শ মনে করেন যেখানে নতুন জায়গা, যারা চেনে না তারা হয়তো এর মূল্য দেবে না, যারা চেনে তারা মূল্য দেবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনি মনে করেন এই যে বাচ্চাগুলা, এই যে এই বাচ্চাটা, আপনি মনে করেন যে এই বাচ্চাটা 1 বছর বয়স পূর্ণ হলে কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ। দর্শক বন্ধুরা একটু কাছে আসুন, এই বাচ্চাটা আমরা একটু দেখাই আমার ভাই।
20 কেজি মাংস হবে। এটা 20 কেজি মাংস যদি এটা কাটান দিয়ে রাখা যায়, এটা মনে করেন যে নিম্ন সংখ্যা আপনার 13 থেকে 14-15 হাজার টাকা বেচা কেনা হবে, যত দাম কম হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু মানুষ এখনো বুঝিনি তাই, বুঝতে পারছেন?
আচ্ছা।
এটা মনে করেন যদি 20 কেজি মাংস হয় 700 টাকা করে নিলে 14,000 এক বছরে হয়ে যাবে।
হুম। আচ্ছা, এক বছরে।
যে কিন্তু মেন সমস্যা হচ্ছে কেউ এখনো বুঝিনি, তাই এই জন্যই সবাই তো বুঝতে পারছে না বিষয়টা,
হুম। মানে সবাই তো চেনে না বলে কিনতে চায় না, যখন এর চাহিদা প্রচুর হবে তখন দিয়ে পারবে না।
চেনে না বলে কিনতেছে। হ্যাঁ, এখন মনে করেন আমার এলাকায় প্রচুর চাহিদা। এই যে কোরবানি এসে, কোরবানির সময় মনে করেন 20 কেজি খাসি যেগুলা, এগুলো মনে করেন 16,000 15,000 করে মানুষের কোরবানি দেওয়ার জন্য নিচ্ছে।
হুম হুম। তাই?
যে কিন্তু জানে না তাই, বুঝতে যে না,
আচ্ছা আচ্ছা। যদি জানে তাহলে ভালো, কিন্তু এখন তো জানে না ভাই, এখন অনেক তো পালন করছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গাড়ল নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে তারা পালন করছে, করে তারা বিভিন্ন মাধ্যমে বিক্রি করার চেষ্টা করছে, কিন্তু পারছে না।
তারা আমাদের মতো খামারদের সাথে যোগাযোগ করলে আমরা সেখান থেকে মাল উঠিয়ে নিয়ে এসে আমরা বেশি দিতে পারবো।
পারবেন।
যে
আচ্ছা, তাহলে এই সুবিধাটা আপনি দেবেন।
আমি দেব অবশ্যই।
তাহলে আমার দূরে যেসব বন্ধুরা গাড়ল বেচা কেনা করতে পারছে না, তারা যদি আপনাদের সাথে যোগাযোগ করে তাহলে সেখানকার মাল আপনি কেনা বেচা করে দিতে পারবেন।
জি হ্যাঁ, আমি কেনা বেচা করে দিতে পারবো। দেখা যাচ্ছে যে আপনার এক জায়গায় বাসা, তার সাইডে একজন 10টা আমার সাথে কথা বলছে যে 10টা বাচ্চা নেবো, আমি সেখানে লেগে দিলাম যে ভাই নাম্বারটা দিলাম, ভাইয়ের সাথে নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা।
আর না হলে আমাকে মনে করেন আমি এই বাচ্চাগুলো এখন মনে করেন 6,000 টাকা পিস বেচি, তাইলে জি 6,000 টাকা পিস, এই বাচ্চাটা 6,000 টাকা পিস, তাইলে মনে করেন আমি আমাকে দিতে হলে তাকে 5,000 টাকা দিতে হবে, কারণ আমার সেখান থেকে রানিং খরচ আছে, আমি নিয়ে এসে বেচা কেনা করবো, বুঝতে পারছেন?
এটা দর্শক বন্ধুরা একটু কাছে আসুন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরেও আশা করছি গাড়লে গোশ হিসাবে বেচলেও লস নেই না, কারণ এই যে ধাড়িটা, এই ধাড়িটা মনে করেন এটা 20 কেজির উপরে মাংস হবে,
হুম। লস নেই। হ্যাঁ। আচ্ছা
এটা তো এখন মনে করেন এর বাচ্চা দেবে, এটা আর এখন গোশ হিসাবে নাই।
আচ্ছা আচ্ছা।
তাহলে এ মনে করেন যে 16,000 টাকা হয়, তা মনে করেন 800 টাকা গোশ হলেও 16,000 টাকা দাঁড়িয়ে আছে এতে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু সবাই বোঝে না, তাই হয়তো অনেকজন নিয়ে গিয়ে পালন করছি দিয়ে পাচ্ছি না, ওই লস হইলেও বেঁচে ফেলছি, ধৈর্য হারিয়ে ফেলছি। ধৈর্য হারালে তো হবে না ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ধৈর্য নিয়ে বিক্রি করতে।
ধৈর্য নিয়ে বিক্রি করতে হবে এবং এর পেটে থেকে বাচ্চা নেওয়ার আশা করি তারপরে।
বেচা কেনা
বেচা কেনা করতে হবে। যখন এ বয়স হয়ে যাবে তখন একে সেল দিয়ে দিতে হবে।
কসাইখানে দিয়ে দিতে হবে।
যে আর আপনি মনে করেন নিয়ে যাওয়ার পরে যদি কষাইখানা চিন্তা ভাবনা করেন তাহলে আপনার লস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কষাই কোনগুলো হয়, যেগুলো মনে করেন যে খাসি, সেগুলো আমরা মানে গোশ হিসাবেই বিক্রি করি, তাও লস হয় না।
আচ্ছা
একটা বাচ্চা মনে করেন 1 বছর বয়স পূর্ণ হইলে 20 কেজি মাংস হবে। 20 কেজি মাংস আপনার যখন ব্যাপারীদের কাছেও বেচা হবে তাও 700 টাকা হিসাব করে নেবে। 700 টাকা হিসাব করেও যদি নেয় তাও দেখেন একটা বাচ্চা যদি 14,000 টাকা আসে তাও লস নেই।
আচ্ছা আচ্ছা
কিন্তু সেটা নিয়ে গিয়ে ধৈর্য ধরে পালতে হবে।
আচ্ছা। ভাইজান আর একটু জানি, ক্রস গাড়লের মাংস বেশি হয় না অরিজিনাল গাড়লের মাংস বেশি হয়?
যে আপনার 19-20 গাড়লটার একটু বেশি হয়, কুরাসটার হয়তো একটু কম হয়। যে কারণ গাড়লটা তো খুব বড় হয়, আর কুরাসটা মনে করেন যে ছোট সাইজ হয়।
একটু কম হয়। আচ্ছা
এই যে এটা কুরাস, এটা কুরাস, এই যে এটা কুরাস,
দর্শক বন্ধু এদিকে আসুন একটু।
এই যে এটা কুরাস, এটা তো মনে করেন দেখলেই বোঝা যাবে এর গোশ বেশি হবে।
আচ্ছা,
আর মনে করেন যে এটা গাড়ল, এটা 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 গাড়ল, এটার মাংস বেশি হবে, কারণ এগুলো তো দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক বন্ধু এটা দেখ। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। তো আমার মনে হয় যারা খামার করবি তাদের কুরাস ধাড়ি আর অরিজিনাল পাঠা দি করলে লাভ হবে।
হুম, লাভ হবে।
যে কুরাসের 2 টাকার অধিকাংশ বাচ্চা হয়, 6 মাস পর পর দেয়।
হ্যাঁ
আর একটা গাড়ল আপনার 8 মাসের নিচে বাচ্চা যায় না, অধিকাংশ একটাই হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল গাড়ল।
যে এটা অরিজিনাল গাড়ল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো মাংস বেশি দেয়।
হ্যাঁ, এগুলা মাংস বেশি হবে।
হ্যাঁ, আর এটা এটা কি?
এটাও গাড়লের ভিতর, এটা লোম কাট আছে, এটা হ্যাঁ ওটা তো এখনই মনে করেন যে আপনি দেখলেই হবে, এটা 20 কেজির উপরে মাংস হবে, ও শুধু গোসুর ভিতরে।
ওটাও মাংস ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাক ভাইজান, অনেক সুন্দর কথা বললেন। আর ভিডিওটি দীর্ঘায়িত করতে চাচ্ছি না।
জি,
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ আমার দর্শকদেরকে এই সুন্দর পরামর্শটি দেওয়ার জন্য। তো যদি আমার দর্শক বন্ধুরা আপনার সাথে আরও পরামর্শ নিতে চাই, আচ্ছা, তো আপনি আমার দর্শক বন্ধুদেরকে সরাসরি মোবাইল নাম্বারটি দিয়ে দিন যাতে তারা আপনার সাথে যোগাযোগ করতে পারে।
আমি দেবো, সমস্যা নেই। আমার নাম্বার হচ্ছে 01917226571। এই নাম্বারে যোগাযোগ করলে যখন খুশি তখন পাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যে কোনো সমস্যায় সমাধান আমি করে দিতে পারলে চেষ্টা করব, যতটুকু আমি পারি।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে ভাইজান, অনেক ধন্যবাদ, আপনাকে একটু কষ্ট দিলাম।
না, কোনো কষ্ট নাই।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে নিশ্চয়ই বোঝাতে পেরেছি যে গাড়ল আপনারা কিনে নিয়ে যাচ্ছেন, তারপরে বিক্রি করতে গেলে সেই দামটা আপনারা পাচ্ছেন না। দর্শক বন্ধুরা, নিশ্চয়ই এই ভিডিও থেকে আপনারা এই বিষয়টি ক্লিয়ার হয়ে গিয়েছে। তো আর ভিডিওটি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, সন্ধ্যা হয়ে আসলো, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ভিডিওতে যে অন্ধকার হয়ে আসছে। তো আর কথা বাড়াতে চাচ্ছি না দর্শক বন্ধুরা, ভালো থাকুন, সুন্দর থাকুন, দেখা হবে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।